নমস্কার, food life love চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ সরস্বতী পুজো, খুব একটু একটা বিশেষ দিন, আর এই বিশেষ দিনে আমি বানাবো ভোগের খিচুড়ি। তার জন্য আমি চারশো গ্রাম মতো গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি, আর নিয়েছি তিনশো গ্রাম মতো সোনামুগের ডাল। সোনামুগের ডালটা আমি এবার খুব ভালো করে ভেজে নেব, যেন পুড়ে না যায়, এটা আপনারা কিন্তু খেয়াল রাখবেন। তাই মিডিয়াম ফ্লেমেই ভেজে নেবেন। ভেজে আমি ওটাকে ধুয়ে পাশে রেখে দিয়েছি। আর ওই কড়াইয়ে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল, তাতে আমি আলুটা ডুমো ডুমো করে কেটে এবার ভেজে নেব। খুব সামান্য পরিমাণ লবণ দেব, লবণ দিয়ে ভাজবো। হলুদ কিন্তু আমি এখন দেব না, হলুদটা আমি একেবারে খিচুড়িতেই দেব। এরপর আমি ফুলকপিটাও একইভাবে ভেজে তুলে রাখবো। অন্যদিকে কিন্তু আমি খিচুড়ির জলটা গরম হতে বসিয়ে দিয়েছি। এই দিনটাই সবার কত স্মৃতি বলুন, ছোটোবেলায় সব বন্ধুরা মিলে শাড়ি পরে সাজ সেজে গুজে ঠাকুর দেখতে বেরোনো, আর স্কুলে বিভিন্ন রকম ছবি দেওয়া, সেই ছবি দেখে কত আনন্দ আমাদের হতো যে আমার ছবিটা আগে দিয়েছে, আমার ছবিটা পরে আছে, আমার ছবিটা সব থেকে সুন্দর, কত রকম আলোচনা এই নিয়ে। আর এই দিনটা আমাদের সব মানুষেরই একটা খুব বিশেষ দিন হয়ে থাকতো। আজ সেগুলো সব স্মৃতির পাতায় তোলা আছে, তবুও খিচুড়ি ছাড়া কিন্তু কারোর বাড়িতেই সরস্বতী পুজো হবে না। এবার আমি জল গরম করে রেখেছিলাম বললাম না, তার মধ্যে সোনামুগের ডালটা দিয়ে খুব ভালো করে সিদ্ধ করে নেব। পুরোপুরি সিদ্ধ করব না, সেভেন্টিন পার্সেন্ট মতো কুক করে নেব। এর মধ্যে আমি দিয়ে দিলাম চার পাঁচটা তেজপাতা, আর দিয়ে দেবো হাফ টিস্পুন মতো হলুদ গুঁড়ো। এবার এটাকে আমি ঢেকে ছ থেকে সাত মিনিট মিডিয়াম ফ্লেমে সিদ্ধ করে নেব। ডালটা কিন্তু আমার খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এরপর বাকিটা আমি চালের সাথে সিদ্ধ করে নেব। দেখছেন ডালটা হাতে কিন্তু ভেঙে ভেঙে যাচ্ছে। এবার গোবিন্দভোগ চালটা আমি খিচুড়ির জলের মধ্যে দিয়ে দিলাম। এবারেও এটাকে ঢেকে নিয়ে কুড়ি থেকে পঁচিশ মিনিট খুব ভালো করে সিদ্ধ করে নেব। এর মধ্যে আমি ফুলকপি আলুটাও দিয়ে দেব। ফুলকপিটা আলুটা কিন্তু খুব একটা সিদ্ধ কিন্তু হয়নি আমার ভাজার সময়, ওই ধরুন টোয়েন্টি পার্সেন্ট মতো সিদ্ধ হয়েছে। এখনও আমাকে এইটি পার্সেন্ট খুব ভালো করে সিদ্ধ করে নিতে হবে। ওই চাল আর ডালের সঙ্গে দিয়ে দিয়েছি, খুব ভালো করে সিদ্ধ হয়ে যাবে। এদিকে আমি একটা মশলা বানিয়ে নেব। এবার কি কি দিচ্ছি দেখুন মশলায়। তার জন্য আমি দিয়ে দিয়েছি গোটা জিরে এক টেবিল স্পুন, গোটা ধনে এক টেবিল স্পুন, আর দুটো জিনিস দেব, সেটা হচ্ছে রাঁধুনি এক টেবিল স্পুন আর কাসুরি মেথি এক টেবিল স্পুন। এই দুটো দিলে মশলায় এত ভালো স্বাদ হয়, একবার দিয়ে দেখবেন আপনাদের খিচুড়িটাও খুব ভালো স্বাদ হবে। আর দিয়ে দিয়েছি টু টেবিল স্পুন মতো আদা কুচি আর ছ থেকে সাতটা লঙ্কা দিয়ে খুব ভালো করে আমি পেস্ট করে নিয়েছি। আবারও কড়াইয়ে আমি তেল দিয়ে দিয়েছি থ্রি টেবিল স্পুন মতো, আর ফোড়নে দিয়েছি গোটা জিরে আর দুটো শুকনো লঙ্কা। এবার বেটে রাখা মশলাটা দিয়ে আমি খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না তেল ছেড়ে আসছে। আপনারা একদম লো ফ্লেম করে দিয়ে মশলাটা কিন্তু ধীরে ধীরে খুব ভালো করে কষিয়ে নেবেন। কড়াইয়ে বাটা মশলাটা দিয়ে আমি এর মধ্যে বাটি ধোয়া জলটাও অ্যাড করে দিলাম। মশলা একটু জল দিলে না কষানোটা খুব ভালো হয়, নালে মশলাটা কিন্তু লেগে লেগে যায় কড়াইয়ে। এবার দেখুন মশলাটা খুব ভালো করে আমার কষে গেছে। আমি কিন্তু সাত আট মিনিট ধরে কষেছি। ভিডিওটা তো খুব বড় হয়ে যাবে, তাই সেটাকে স্কিপ করে দিয়ে একবারে মশলা তৈরি হওয়াটাই আপনাদেরকে দেখালাম। এবার তৈরি হয়ে যাওয়ার পর আমি টমেটোগুলোকে লম্বা লম্বা করে কুচি করে এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার টমেটোগুলো দিয়েও আমি খুব ভালো করে আরও চার থেকে পাঁচ মিনিট ভালো করে সিমে একদম লো ফ্লেমে আমি কষিয়ে নেব। টমেটো দেখুন ভালো করে সিদ্ধ হয়ে গেছে, কাঁচা গন্ধটাও চলে গেছে, আমার মশলাও তৈরি। এদিকে দেখুন আমার খিচুড়ি চাল, ডাল, আলু, ফুলকপি খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এবার মশলাটা আমি এর মধ্যে ঢেলে দেবো। এবার মশলাটা ঢেলে দিয়ে নাড়িয়ে চাড়িয়ে একদম সিমে দিয়ে আঁচটাকে আমি আরও পাঁচ থেকে ছ মিনিট ফুটিয়ে নেব। মশলা দেওয়ার পর না খিচুড়ির কালারটাই অন্যরকম হয়ে যাবে, আপনারা দেখতে থাকুন। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু একবার বানিয়ে দেখবেন বাড়িতে, খুব ভালো হবে খিচুড়িটা। দেখছেন কালারটা কত সুন্দর এসছে। ভালো করে নাড়িয়ে চাড়িয়েও নেব আমি, না হলে না হাঁড়ির তলাটায় ধরে যেতে পারে খিচুড়িটা। খিচুড়ি খুব ভালো তাড়াতাড়ি ধরে যায়, আপনারা কিন্তু মাঝে মাঝে নাড়িয়ে দেবেন কিন্তু। এবার আমি পরিমাণ মতো লবণ আর স্বাদ মতো চিনি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে আবারও একবার খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে দেবো। আমি একদম শেষে নুন আর চিনিটা কিন্তু দিয়ে দিয়েছি, আপনারাও এইভাবেই দেবেন, মশলার সাথে কিন্তু দেওয়ার দরকার নেই। দেখেছেন খিচুড়ির কালারও ভালো এসছে, নুন চিনি স্বাদটাও খুব ভালো আসবে। এবার সব শেষে আর একটা জিনিস দিয়ে দিলাম, সেটা হচ্ছে কাঁচা লঙ্কা। এবার একটা কড়াই চাপিয়ে নিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দেবো টু টেবিল স্পুন মতো ঘি। ঘিয়ের মধ্যে আমি কুচনো নারকেল খুব ভালো করে ভেজে নেব। একদম লাল করে ভাজবেন না, মিডিয়াম যখন লাল লাল হয়ে যাবে নারকেলটা তখন আমি এর মধ্যে দিয়ে দেব কাজু বাদাম। দেখছেন এরকম কালার আসবে, এরকম সময় আমি কাজু বাদামগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এবারও আরও দু থেকে তিন মিনিট আমি একদম লো ফ্লেম করে দিয়েছি কিন্তু, নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এবার দিয়ে দিলাম কিশমিশ। কিশমিশটা কড়াই যতটা গরম আছে তাতেই কিন্তু কিশমিশটা আমার ভাজা হয়ে যাবে। এবার সবটা ভালো করে ভাজা হয়ে গেলে আমি হাঁড়ির মধ্যে ঢেলে দিয়ে আর একবার নাড়িয়ে চাড়িয়ে দেব। দিয়ে ঢাকা দিয়ে আমি আধ ঘন্টা রেস্টে টাইম দেব। খিচুড়িটার যা স্বাদ হবে না, আপনারা কিন্তু একবার অবশ্যই আমার রিকোয়েস্টে বানিয়ে দেখবেন, আপনাদের খিচুড়িটাও কিন্তু খুব স্বাদ হবে খেতে। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক করে দেবেন, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আপনাদের সরস্বতী পুজো খুব ভালো কাটুক, ঘরে ঘরে সবাই খুব ভালো থাকুক, খুব আনন্দ করে এই আজকের দিনটা আপনারা কাটান। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। এই গরম গরম খিচুড়ি সাথে বেগুন ভাজা এবার পরিবেশন করুন। আলু ভাজা, বেগুন ভাজা, পাঁপড় ভাজা, অনেক কিছুর সাথেই খিচুড়িটা খুব ভালো লাগে। এভাবে খিচুড়ি বানালে জানেন আমার ভোগের খিচুড়ি এমনি এমনিই ভালো লাগে, আমার কোনো কিছু লাগে না। কি সুন্দর দেখতে লাগছে না? আমার রিকোয়েস্টে একবার এইভাবে খিচুড়ি বানিয়ে দেখুন। খুব বেশি কঠিন নয় কিন্তু, কিন্তু স্বাদ কিন্তু একেবারে মনে থাকার মতো লাগবে খেতে। একবার বানিয়ে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। খুব ভালো লাগবে, আমি কথা দিলাম।